হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আমাদের ধুন্দল বা পোল্লা খেতে। দেখতে পাচ্ছেন আমাদের পোল্লার জমিতে গাছগুলো কিন্তু একদম মরা মরা ভাব হয়ে গেছে। পোল্লা গাছের পাতাগুলো একদম হলুদ হয়ে গেছে। পোল্লার ফুল পড়ে ছিটিয়ে রয়েছে আমাদের এই জমিতে। দেখতে পাচ্ছেন যে পোল্লা ক্ষেতের পাশ দিয়ে কিন্তু করলা গাছ লাগানো হয়েছিল। এই দেখুন দু একটা করলা ধরেছে, আমাদের জমির পাশ দিয়েই এটা লাগানো হয়েছে। আর প্রায় শীত আসে এসেই যাচ্ছে। পোল্লা গাছের অবস্থা দেখুন, পাতাগুলো একদম হলুদ হয়ে গেছে। তারপরেও অনেকগুলো পোল্লাই তুলেছিলাম আমি। গাছ নষ্ট হয়ে গেলে পোল্লার চেহারাও কিন্তু নষ্ট হয়ে যায়। আর প্রথম অবস্থায় পোল্লাগুলোর চেহারা ছিল খুবই সুন্দর, কিন্তু আস্তে আস্তে পোল্লা দেখুন কীরকম অবস্থা, একটু চেহারা নষ্ট হয়ে যাওয়ার মতো। তারপরেও অনেক পোল্লাই তুলেছিলাম আমাদের এই জমি থেকে। তো দেখতে পাচ্ছেন যে পোল্লার জমিতে আমরা এর আগে কয়েকবার হলো সার দিয়েছি। সার দিয়ে গাছটাকে একটু ভালো করার চেষ্টা করা হয়েছে। তারপরেও শেষ সময়ে পোল্লার চেহারা আর হয়তো বা হবে না। দেখতে পাচ্ছেন যে সারা জমি থেকে অনেকগুলো পোল্লাই আমরা তুলেছি। মোটামুটি চেহারা ভালোই আছে। দেখতে পাচ্ছেন পোল্লাগুলো খুবই সুন্দর। দামও মোটামুটি এখন একটু আগের তুলনায় বেশি আছে। তো পুরো ভিডিওটি আমার সাথে থেকে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর নিত্য নতুন ভিডিও করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।